1000 2000 ওই বেটা। সব করে দিয়ে দিলাম। ঢোল বাদ্যের বিরুদ্ধে আছিলাম, গান সামার বিরুদ্ধে আছিলাম। তাড়াতাড়ি বাজান তোঁয়ার বাড়িত হনোদিন ন যে মুর্তজা সাব তারা গেইয়ে, তার মুলুক করিম তারা গেইয়ে, নানুপুর সুরি বাবু তারা গেইয়ে, ইতারা দো বাজান ফিছে আইস্যে, ওমায় আঁর ঘরত হনোদিন ন গল্লা চাই, আঁর সৌরত যাইয়েরে বাজান শুরু অইয়ে। আঁর সৌরত, আঁর ঘরত। বক্তুর হনোদিন জীবনত ন যা, আঁই জিনিস সত্যি ন লই আইয়েরে, মাইয়াফোয়া ভিতরে গম মারে। কি তোঁয়ারা গম মারো না? কেজি আগে সানটা ঘরে আগে শুরু অই দিবে রে। ভালা গমিতে না। যাক, আলহামদুলিল্লাহ, তার ওই আঁই সব কুরো নিলাম। কিল্লা এই মেহমান টেহমান যাইবো, তোরা মিষ্টি এতলাই। বাজান যে কুরোটো বিয়ান যারা খানা তৈরি করো। এর ভিতরে ইবার নাম শুনি এরে প্রায় 1000 2000 মানুষ আই গিয়ে। সানটা বাজানো। একবার আর আঁই কইছি, কেন গইজ্জুম এরকম অবস্থা। মানুষ তো 200 করে দিত না। হ্যাঁ, আঁর ওয়াইফে জবাব দিচ্ছে, হয় অনে তো দিন যে মেহমান দিন যে শানশাহ বাজানরে। শানশাহ বাজানর গাড়ি যিনে ইনে আঁরার মেহমান। আর ইনে তে দর দিয়ে, এতে এরকম হাম এতে গরিব। আঁরা কেন আঁরা গইজ্জুম? তো আঁই কেন গেলাম, বাস কুরো টুরো জরে খানা তৈরি গরি। আমার সাথে আঁর তো জীবনত কোনো শানশাহ বাজানরে খানা লইয়েরে, তোরা তোরা এক হাত দিয়েরে, ফেরি লইলে মানুষ বেগ্গুনরে খাবাই। একবার বেগ্গুনরে খাবাই। হ্যাঁ, সব কুরো। আরে প্রায় 1000 2000 ওই বেটে। সব কুরো দিয়েরে। হ্যাঁ, ইনকান বরকত দিয়ে রে। তারপরে গিয়ে তো কিছু মাঝে গিয়ে কি। আর হয় আঁই ঘরত যাইয়ুম। তো ঘরত যখন মাইয়াফোয়া ভাত আবার এন্দি কিছু কিছু ঘরর লাই। আঁরে হয় অনে আঁরে ভাত খাবাই দন। আঁই হই আঁর তো ডর লাগে, হয় না ভাত খাবাই দন। হয় যে ডাইল লাইবো। ডাইলে ন রাঁধে। এন কুরো দিয়ে, তারা যে অকুম যখন গইজ্জে, ডাইলর ব্যবস্থা গইজ্জে। গরম ডাইল ইন জব্বর গরম, আঁরে হয় যে ফেলে অনর হাতর লন। আঁই তো দোয়াইনি শরীর, আঁই তো জ্বলি যাইয়ুম ফাল্লার। এই গরম যে উদ্দি ধুঁয়া ধার। চাই যে আঁর হাতর মধ্যে সরাই দি। হ্যাঁ, দিয়া বাবা। গরম গরম হাতর লইয়েরে, চাই যে না বেশি গরম ন, সামান্য গরম। হ্যাঁ, গরম ইন, জিনিস, ডাইল ইন। আর ইয়ার ফেলা, সিলভারর ফেলা, আঁরে হয় যে অনে আঁরে খাবাই দন। শানশাহ বাজান একবার আঁই তোরা দুদিন বেশি ন, এই 10-12 গরাস খাবাই দিলাম। আর ন খাইলে ব্যাগ তবরুক হিসেবে খাই, হনর ফদ ফারদি, তেরে চা দিলাম। চা খাইয়েরে চার কাপ ফরিদ মেলা মাইজ্জে। যাইয়েরে ইয়ার বাদে যদি আঁরে হয় যে আলাদা বেগ্গুন অইলে একটু ঢোল বাদ্য বাজো। আঁই তো এইসব মধ্যে ফাক্কা শরীয়ত আছিলাম, ঢোল বাদ্যের বিরুদ্ধে আছিলাম, গান সামার বিরুদ্ধে আছিলাম। এখন আঁর ঘরে বাজানো যখন হর, চাই যায় আঁর মেন্দি বাড়ি ইসে ফর হয়, ইসে ফর হয়, জাহাঙ্গীর হয়, মারা গিয়ে হয়েছে তারা। তারপরে যে হয় যে বদ্দা ইয়া তো নেই, গায়ক তো নেই, তো ক্যাসেট আছে। একবার মাইজভান্ডারী আজি আসি এসে ভাই ক্যাসেট যখন দিই, বাজান একবারে মানে জুমলা হইতে জিকির করে, মানুষ বেগ্গুন জিকিরর মধ্যে আছে। এতল্লাই আঁর শানটা বাজান হইয়ে যে হালাল হঅ, জিকির গরো, আল্লাহ, হালাল হঅ, নামাজ ফরো, আল্লাহ আল্লাহ জিকির গরো।